আমার এই দুঃখ এই সুখ কালকে আমরা তারা দাবুল ঘুরিয়াই দিয়ে এখন পর্যন্ত ভিতরের জ্বালা কমেন না। আমি ভাষা প্রকাশ করার মতো নয়, আমার ভাইরে নির্মম ভাবে হত্যা কর, আমার ভাইরে নির্মম ভাবে হত্যা করা হয়েছে রুমন আহমদ দিনার আমার মামাতো ভাই। আমার এই দুঃখ এই সুখ কালকে আমরা তারা দাবুল ঘুরিয়াই দিয়ে এখন পর্যন্ত ভিতরের জ্বালা কমেন না। আমি সর্বপ্রথম আমার সাংবাদিক ভাইদেরকে আমি আমার আমার পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাই, কারণ তারা যে ভূমিকা নিচে শুনিয়া একবারে মেডিকেল পর্যন্ত লাগাইয়া তারা গেছে, যাওয়ার কারণে এগু আসামি এদিনও ধরা গেছে। তারা যদি না যাইতা আর সারা বাংলাদেশে এই বিষয়টা ছড়াইয়া না দিতা, তে আসামি ধরা যাইত না। আমি প্রশাসনের বাইন্তরে কইমু যে সাংবাদিক ভাই আইতে খালি লাইভ করলে হইতো না রে ভাই আইন। ও ভাই আইন, তোমার তো পকেট থাকি টাকা দিতাই না, তোমার তো দায়িত্ব দেখো আসামি ধরার, তুমি তাই না আসামি ধরে রে ভাই। ও ভাই, আজকে যদি তোমার ভাইয়ের বেলাও ঘটনা হইতো, তোমার ভাতিজার বেলাও ঘটনা হইতো, তখন কিতা করলাই না রে ভাই? তখন তো টাকার ভাই চাইলাই না নে। ও ভাই, তুমি তাই টাকার ভাই চাইলাই না নি, তোমার তো বাইরে মার মারলেই না। ও ভাই, বাইরে বাকি যে আসামি রইছে রে ভাই, তোমার ভাই মনে করি আর রুমন তোমার ভাই মনে করি ধরো রে ভাই। ও ভাই, আমি ধন্যবাদ জানাই আমার সিলেটের মানুষের রে ভাই। আমার সিলেটের মানুষ লাগাইয়া সারা বাংলাদেশের মানুষের যে ভূমিকা নিছেন আমার ভাই লাগি, আমি আমার পরিবারের পক্ষ থেকে আমার সিলেটের মানুষকে, বাংলাদেশের মানুষের ধন্যবাদ জানাই। আর আমি গ্রাম থেকে লাগাইয়া শহর পর্যন্ত যত চার দোকান আছে, ও ভাই, আব্বাস আলী গেল না, এই আব্বাসের মতো সন্ত্রাসী আরো রয়েছে বাংলাদেশও, এখনো ভাড়া ঘুরাঘুরি করে। আজকে তোমার আইয়া কইব চার কথা, তুমি দিতাই না লেট করবো, তোমারও মারি দিব। ও ভাই, গ্রাম থেকে লাগাইয়া শহর পর্যন্ত যত চার দোকান আছে সারা বাংলাদেশে, সবে প্রতিবাদ জানাও ভাই। ও ভাই, দিনার খালি আমার ভাই নাই, রুমন আমার ভাই নাই, তোমার তানোর ভাই মনে করি প্রতিবাদ জানাও ভাই। ও ভাই, আমার আর কোনটা কোয়ার নাই, আমি বিচার চাই ভাই, আমি বিচার চাই। বাকি যে আসামিগুলা ভাড়া রয়েছে খুব তাড়াতাড়ি প্রশাসনে ধরতে রে ভাই, আমারও অনুরোধ।
ধন্যবাদ।